প্রয়াত সাবেক প্রধানমন্ত্রী ও বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া দেশের কল্যাণ ও মঙ্গলের জন্য আজীবন লড়াই সংগ্রাম করে গেছেন বলে মন্তব্য করেছেন বেগম জিয়ার কবরে শ্রদ্ধা জানাতে আসা বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। বিএনপি নেতাদের প্রত্যাশা, গণতন্ত্র প্রতিষ্ঠায় বেগম জিয়ার দেখানো পথের স্বপ্ন বাস্তবায়ন করবেন তারেক রহমান। শাকের আদনানের রিপোর্ট।
বিএনপি চেয়ারপারসন ও বাংলাদেশের প্রথম নারী প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার প্রতি শ্রদ্ধা জানাতে রাজধানীর জিয়া উদ্যানে বিভিন্ন শ্রেণী পেশা মানুষের ভিড়। যত্ন করে বহু বছরের লালন করা অনুভূতি, সম্মান আর ভালোবাসা জানাতে জিয়া উদ্যান প্রাঙ্গণ যেন তাদের জন্য এক আবেগের জায়গায় পরিণত হয়েছে।
দেশের প্রতি ভালোবাসা তার, এইগুলো আমাদেরকে আসলে অনেক উজ্জীবিত করেছে।
বাংলাদেশ জাতীয়তাবাদী দলকে এমনভাবে সুসংগঠিত করে গেছেন যেই সুসংগঠিতের মাধ্যমে আমরা দেশপ্রেমে উদ্বুদ্ধ এবং দেশ গঠনের জন্য আমরা প্রস্তুত।
উনি শক্ত হাতে তার হাল ধরে গত পাঁচচল্লিশ বছরে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আশা আকাঙ্ক্ষাকে, আদর্শকে সমুজ্জ্বল করেছিলেন।
ওনাদের যে আদর্শ আমাদেরকে দিয়ে গেছেন, আমরা সেটা ধারণ করে আগামী দিনে যেন দেশনায়ক তারেক রহমানের নেতৃত্বে বাংলাদেশের মানুষের সেবা তো করতে পারি।
বেগম জিয়া ও বিএনপির প্রতিষ্ঠাতা শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের রুহের মাগফিরাত কামনায় দোয়া ও মোনাজাত করেন তারা।
উনি মৃত্যুর পরে আমাদের কাছ থেকে দোয়া ছাড়া আর কিছুই পাওয়ার নেই ওনার, তো সেটুকু করতে পারলাম, এটাই আর কি ভালো লাগা।
কবরে জিয়ারত করতে আসছি এবং তার এখানে শ্রদ্ধা নিবেদন করতে আসছি।
আমরা সবাই দোয়া পড়তে আসছি এখানে।
মাগফিরাত কামনা করি, উনি জানে আল্লাহ তাকে জান্নাতুল ফেরদৌস দান করেন।
শ্রদ্ধা জানাতে আসেন বিএনপি ও সহযোগী সংগঠনের নেতাকর্মীরা।
তারেক রহমান তার যে পতাকা তিনি হাতে নিয়েছেন, তার মায়ের প্রদর্শিত পথ ধরেই তিনি এগিয়ে নিয়ে যাবেন এই দেশকে নতুন সম্ভাবনার দিকে, নতুন দিগন্তের দিকে।
যে অবদান রেখে গেছেন গণতন্ত্রের জন্য, জেল খেটেছেন, তারপর দেশ ছাড়েন নাই, দেশের মানুষের সাথে ছিলেন, দেশের মাটি ছাড়েন নাই।
বেগম জিয়ার মৃত্যুতে তিন দিনের রাষ্ট্রীয় শোক পালন শেষ হয়েছে শুক্রবার। চলছে দলের পক্ষ থেকে সাত দিনের শোক কর্মসূচি। Shaker Adnan, Channel I, Dhaka.